আসসালামু আলাইকুম। তোমরা পরীক্ষার হলে গেলে হয়ে যাও নার্ভাস, তোমাদের কনফিডেন্স হয়ে যায় জিরো, তোমরা সব ভুলে যাও, তোমরা কিছু পারো না। বারবার বলি, এই নার্ভাস হওয়াটা কমাইতে হবে। আর এই যে কনফিডেন্স, এই কনফিডেন্স কখন কাজ করে জানো? যখন তুমি মনে মনে জানবা যে আমি এটার জন্য রেডি। আমি কি বলি, তুমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আসছো, that means তুমি অবশ্যই যে কোনো একটা এডমিশন টেস্ট ফেস করার জন্য রেডি, কারণ তোমার সবগুলো টপিক পড়া আছে। শুধু এইখানে তোমার ল্যাকিংস থাকতে পারে যে তুমি হয়তো কিছু পয়েন্টটা দুর্বল, বা তুমি ওই পরীক্ষাটার প্যাটার্ন সম্পর্কে জানো না। এর বাইরে কিন্তু তোমার কোনো দুর্বলতা নাই। কিন্তু তোমরা মনে করো আমি কিছুই পারি না, আমি সব ভুলে যাব, আমি কিচ্ছু পারি নাই, আমি এমনি ডিরেক্ট আসছি, আইসা সাইরা লাফ দিয়া পরীক্ষার হলে বসে গেছি। বিষয়টা তো এমন না। তো বিষয়টা যদি এমন না, তাহলে কেন তোমরা কনফিডেন্স হারাবা? তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে তুমি সবটা পারো, সবটা জানো, সবটা বুঝো। আর এই কনফিডেন্সটা মাথায় রেখে যদি তুমি পরীক্ষা দিতে পারো, তুমি অবশ্যই অবশ্যই ভালো করবা। East West University admission test সামনে আসতেছে, অনেকেই আছো যারা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করার স্বপ্ন দেখো, কিংবা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির জেনেটিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়ার স্বপ্ন দেখো, বা সোশ্যাল সায়েন্সে পড়ার স্বপ্ন দেখো, বা এলএলবিতে পড়ার স্বপ্ন দেখো। যে কোনো অনেক অনেক ডিপার্টমেন্ট আছে, যে কোনো একটা ডিপার্টমেন্টে তুমি পড়ার স্বপ্ন দেখতেই পারো। সো তোমার যদি ড্রিম হয়, তোমরা যারা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ এবং চাও যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একটা চান্স হোক তোমার, তবে তুমি অবশ্যই অবশ্যই নিজের কনফিডেন্সটা বাড়াও। যে জায়গাগুলো ল্যাকিংস আছে আইডেন্টিফাই করো, আইডেন্টিফাই করে সেই জায়গাগুলোকে তুমি কভার করো, সেটা ফিল আপ করো, তাহলে তো অবশ্যই তুমি কনফিডেন্স পেয়ে যাবা। আর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি অ্যাডমিশন নিয়ে যদি তোমার কোনো সাপোর্ট কিংবা কোনো কোর্স কিংবা কোনো মেন্টরসর হেল্প, গাইডলাইন কোনো কিছুর দরকার হয়, তুমি এনরোল করতে পারো আমাদের East West University admission preparation কোর্সে। আর HulkenStein 12/12 গেম চেঞ্জিং অফারে তুমি আমাদের কোর্সে পেয়ে যাচ্ছ 35% ডিসকাউন্ট। That means 1199 টাকার উপর 35% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ এই পুরো ডিসেম্বর মাস জুড়েই। আর তুমি এই 35% ডিসকাউন্ট কীভাবে পেতে পারো? এনরোল কর নাও গেলে, এনরোল নাও যখন তুমি করতে যাওয়া কোর্সটা এনরোল, তখন 35% কার্ট ডিসকাউন্ট অপশনে টাচ করলেই তোমরা কোর্স প্রাইসের উপর পেয়ে যাবা 35% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে এখনই কোর্সটা এনরোল করে ফেলো এবং নিজেকে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির জন্য প্রস্তুত করে ফেলো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।